ক্রীড়ামোদী ভাইরা সকলকে জানাচ্ছি মীরপুর ইউনিয়ন পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের চতুর্থ ম্যাচ, তৃতীয় তিনটা ম্যাচ অতিবাহিত হয়েছে, অত্যন্ত সুন্দরভাবে হয়েছে আপনাদের সকলের সহযোগিতায়। তাই আশা করছি আমাদের প্রতি ওয়ার্ডের মেম্বাররা রয়েছেন, আজকেও আমাদের উপস্থিত হয়েছেন আমাদের 2 নম্বর ওয়ার্ডের মেম্বার এবং আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমরা লক্ষ্য করছি কিন্তু মাঠে কিন্তু শ্বাসরুদ্ধ হয়ে মাঠে ঢুকছেন।
সবার অবগতির জন্য আমি আবারও জানাচ্ছি, 2 নং ওয়ার্ড এবং 8 নং ওয়ার্ডের টিম ম্যানেজার এবং জনপ্রতিনিধি যিনি আছেন, আপনাদের অবগতির জন্য আবার জানাচ্ছি, মাঠে খেলা চলাকালীন সময়ে আপনারা আপনার ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং টিম ম্যানেজার
আমরা লক্ষ্য করছি কিন্তু সরাসরি আমাদের সামনে উভয় টিম কিন্তু মাঠে যাচ্ছেন, আমরা লক্ষ্য করছি।
বাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন তার সতীর্থের উদ্দেশ্য করে গোল হতে পারে, গোল হতে পারে এবং গোল! এবং গোল! What a celebration!